সাধারণ অসহায় ছয়জন বেনিফিশিয়ারিদের সাথে প্রতারণার অভিযোগ তুলল O N G C drill site R O forty সেভেনের বিরুদ্ধে। শেষ পর্যন্ত সেই ছয়জন বেনিফিশিয়ারি বাধ্য হয়ে শনিবার সকালবেলা থেকে কমলাসাগর ওএনজিসি R O forty সেভেনের সামনে আন্দোলনে নামে এবং হুঁশিয়ারি দেয়, আগামী সাত দিনের সময় বেঁধে দেয়। যদি এই সময়ের মধ্যে তাদের বকেয়া মিটিয়ে না দেওয়া হয়, তাহলে কমলাসাগর আর ও ফোরটি সেভেনের যত জিনিসপত্র রয়েছে তা এখান থেকে সরাতে দেওয়া হবে না। প্রয়োজনে আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরোধে বসবে। ঘটনার বিবরণে জানা যায়, দীর্ঘ দু হাজার আট সালে কমলাসাগর এলাকায় ওএনজিসি আর ও ফর্টি সেভেনের আধিকারিকরা কমলাসাগর এলাকার ছয়জন বেনিফিশিয়ারিদের কাছ থেকে জায়গা ভাড়া নিয়ে সেখানে R O forty seven drill site বসায়। জায়গা ভাড়া নেওয়ার পূর্বে সকলের কাছে লিখিত দেওয়ার পরেও প্রত্যেক বছর ওএনজিসির কাছ থেকে বছরের টাকা নেওয়ার সময় অনেক হয়রানির শিকার হয়ে টাকা আদায় করতে হয়েছে। কিন্তু গত তিন বছর অর্থাৎ দু হাজার বাইশ সালের অক্টোবর মাস থেকে সেই ছয়জন বেনিফিশিয়ারির জায়গার ভাড়া টাকা পরিশোধ করছে না। বারবার ওএনজিসি অ্যাসেট ম্যানেজার এবং এল এ সেকশন যাওয়ার পরেও সেই ছয়জন বেনিফিশিয়ারির টাকা দেবে দূরের কথা, তাদের পাত্তা দিচ্ছে না। তাদের অভিযোগ, প্রত্যেকেই বকেয়া তাদের কাছে পাওনা রয়েছে সর্বমোট তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা হবে। তাদের আরো অভিযোগ, বারবার দেওয়ার নাম করে তাদেরকে হয়রানি করছে। তাই শনিবার সকালবেলা ছয় পরিবারের পুরুষ মহিলা মিলে কমলাসাগর ওএনজিসি আর ও ফর্টি সেভেনের সামনে আন্দোলনে নামে এবং হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দেয়, আগামী সাত দিনের মধ্যে যদি তাদের বকেয়া প্রদান করা না হয়, তাহলে সেই ড্রিল সাইটে যত জিনিসপত্র রয়েছে তা বের করতে দেওয়া হবে না। প্রয়োজনে আগরতলা কমলাসাগরের মূল সড়ক অবরোধ করে আন্দোলনে নামবে। যাদের বকেয়া টাকা রয়েছে এরা হলেন রবীন্দ্রচন্দ্র দত্ত, বাবুল ধর, সঞ্জিত রায়, সঞ্জিত ধর, গোপাল ধর এবং প্রান্ত সেন।
আটের মার্চ মাসে টাকাটা নিয়েছি আমরা থেকে। তিন বছর লাগে প্রথম লিজ দিছে। তো তারা তারপর তিন বছর ধরে প্রতি বছর বছর আমরা বাড়াতে বাড়াতে দেয়, তারা এমনি দেয় না। তারা যে কোনোভাবে আটকাল না, গাড়ি আটকাল লাগে, নইলে তারা লাগে গাড়ি আটকাল লাগে, রাস্তা অবরোধ করার লাগে, কইরা কইরা আমরা এত বছর ভাড়া নিছি। তো গত আমরা বাইশের চব্বিশের উনিশ তিন দুই হাজার চব্বিশে আমরা এসে অ্যাসেট ম্যানেজারে চিঠি দিয়েছি, চিঠি কোনো সৎ উত্তর পেয়েছি না। এরপরে আমরা পঁচিশ দুই দুই হাজার পঁচিশে দিছি আবার এল সেকশনে চিঠি, তার আর কোনো সৎ উত্তর পেয়েছি না। তো অসীমকে লোক বহুতবার আমরা যোগাযোগ করছি, পনেরো ষোলো বার গেছি, উনিশ মিনিট গেলে আমরা হলকে হয়রানি করে। তো আমরা যদি ওখানে ভাড়া যদি না না পাই, আমরা রাস্তা অবরোধ করলাম, ভিতরে মাল মাল নেওয়ার লাগে আমরা দিতাম না, কিচ্ছু দিতাম না নেওয়ার লাগে বাইরে।
কত বছর ধরে ভাড়া পাইতেছেন না?
আমরা তিন বছর ধরে বাইরে ভাড়া, বাইশের অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর কিন্তু ভাড়া পাই না আমরা।
এটা কোন জায়গা এটা?
এটা কমলা সবাই আরও ফোর্টি সেভেন
এটা কি ওএনজিসির?
ওএনজিসি।
আপনার এখন দাবি থাকবে কি?
আমরা দাবি, আমরা যদি ভাড়া না পাই আমরা রাস্তা অবরোধ করলাম, রাস্তা মাল মাল কিছু বাইরে দিতাম না থেকে আমরা।
গরিব মানুষ আমরা টাকা টোয়া পাই না, আমরা এইভাবে অবরোধ করিয়া করিয়া তারা তেলন লাগে, খুব হয়রানি হইতাছি টাকা লাগিয়া, টাকা টোয়া দেয় না।
কত বছর ধরে টাকা পান না?
টাকা তো তিন বছর ধরে পাই না।
তারা জানাচ্ছেন ব্যাপারটা?
তারাতে যাওয়া হইতাছে, তারা পাওয়া যায় না, এই সব ওই করতেছে, ওইখানে গেছে গা, এইখানে গেছে গা।
এখন আপনার দাবি কি?
দাবি আমরা টাকা পাইলে আমরা অবরোধ ছাড়ু, মানাইলে আমরা আবার অবরোধ করি।
কত টাকা পেতে পারেন?
আমরা তো ঠিক নাই, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ।
এটা কোন জায়গা? এটা
এ কমলাসাগর
এটা ওএনজিসি নাকি?
ওএনজিসি।
ওএনজিসির কাছে ভাড়া দিছি গত সেপ্টেম্বরের দুই হাজার আটের থেকে ভাড়া দিয়ে আইতাছি। কিছু কিছু লোকের ভাড়া দিছেও, এর পরবর্তী সময় একোয়ার করছে, একোয়ার করতে গিয়া সেটা বাকি জায়গা আমরা ছয় জনের পরে রয়েছে পাঁচখানির মতন, এটার ভাড়াটা তিন বছর আটক হইয়া রয়েছে। আমরা এল এস সেকশনে গিয়া সেটা হয়রানি হইতাছি, দিব দিচ্ছি, ওই তারা সারারে পাই না। এল এস সেকশনের যারা কর্মকর্তা তারা গেছে গিয়া ওইখানে সাইডে বিলোনিয়া সাবরুম এই সমস্ত জায়গা নাম কইয়া কইয়া আমরা ঘুরাইতেছে। এরপরে কইতাছে সামনে পূজা, দুর্গা পূজা, দুর্গা পূজার পরে হইব বিল, এই সেই, গত বছরই কইছে এই কথা। এরপরও দেখা গেছে আরও এক বছর পার হইয়া গেছে গা, দুর্গা পূজা গেছে গা, এখনো পর্যন্ত আমরা ভাড়া পাইতেছি না। হুম এরপরে তারা কয় নতুন লোক আইছে এল এস সেকশনে, তারা কাজ বুঝা লইব, এরপরে দিব। হ্যাঁ, আমরা যেন এল এস সেকশনের এখানের সাইডে আছে অসীম মগ, তাইনের সঙ্গেও আমরা কথা কইছি, আলোচনা করছি, কইছে চিন্তা করেন না, পাইবেন পাইবেন। এই হলো পরিস্থিতি।
আমরা
এখানে আমরা অবরোধ করুম, এখান থেকে গাড়ি আসা যাওয়ার লেগা দিতাম না, মালামাল নেওয়ানোর লেগা দিতাম না, এই আমরা কর্মসূচি নেবো আর কি। যদি এক সপ্তাহের মধ্যে কোনো সুরাহা না হয়।
আপনার টোটাল কতজন?
টোটাল আমরা ছয়জন,
কত টাকা পেতে পারেন মনে হয়?
আমরা কেউ দুই লাখ, কেউ তিন লাখ, কেউ পাঁচ লাখ এরকম ভাড়া পাবো তিন বছরের।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.